Hi friends, good morning. তো দেখো এখন আমি ছেলেকে স্কুলে পাঠাচ্ছি। দিয়ে এখন তো ফ্রেন্ডস, ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। এখন সকাল সাতটা বাজে আর আমি উঠেছি পাঁচটার সময়। তো সকাল পাঁচটার সময় উঠে আমি ঘরের কাজকর্ম, ঘর মোছা, বাসি ঘরদোর মোছা, রগ উঠোন ঝাড় দেওয়া আমি সব করে ফেলেছি। দিয়ে এখন ছেলেকে ঘুম থেকে তুলে মুখ হাত পা ধুয়ে রেডি করাচ্ছি। আর ও সকালবেলা ইদানিং হয়েছে কিচ্ছু খেয়ে যায় না, জোর করেও আমি ওকে খাওয়াতে পারি না। তাই ও শুধু একটুখানি খালি পেটে যাবে বলে একটুখানি জল দিই, কোনো রকমে জলটা একটু গেলে তারপর ও চলে যায়। তো টিফিনও ও ওর পছন্দ মতো ওকে টিফিন করে দিতে হবে, তো সেরকম টিফিনও নিয়ে নিয়ে যাচ্ছে না, বলছে আমি আমাকে কেক দাও। তো পরপর দুদিন ওকে কেক দিয়েছি। আর কেক খালি পেটে খেলেই ওর গ্যাস অম্বল হয়, যদিও বা দিতে চাই না, কিন্তু এক আধ দিন দিতেই হয়। তো টিফিনে একটা কেক দিয়েছি, দিয়ে ওটাই ও বসে বসে খাবে। তো এখন আমার তো এখন আমার ওকে রেডি করানো কমপ্লিট হয়ে গেছে। তো ওকে এখন বাড়ির দরজা অবধি ছেড়ে আসবো। আর আমাদের দরজাটা অনেকটাই যেতে হয়। তো দেখো দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে, বলছি গেটটা খোলো, তো গেটটা খুলছে না। তো এখন ওর পাপা বেরোবে সাইকেল নিয়ে। তো ওই দেখো ওর পাপা সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। তারপর ওদেরকে এগিয়ে দিয়ে এসে বাকি কাজগুলো করব। আগে এখানে শ্বশুরের জন্য আমি চা করছি, দুধ চা। তারপরে বড় চলে এসছে ওকে দিয়ে, তো ওর জন্য লিকার চা করব। তো তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই, ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো চলো, সবাইকে Real vlogger jyoti চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমি ভালো আছি, এইভাবেই চলছে দিনটা। তো চলো এবার চাটা করে নিই। দিয়ে শ্বশুরকে চা করে দিয়ে দিয়েছি, এবার বরকে লিকার চা করে দিচ্ছি। তো একটুখানি চাটা ফুটিয়ে নিয়ে একটু চা দিয়ে ঢেকে দিলাম, কারণ কাঁচা পাতি চা তো একটু ঢেকে দিলে বেশ ফ্লেভারটা ভালো হয়, সে কারণে একটু ঢেকে দিলাম। দিয়ে ওরা ওদেরকে চা দেওয়ার পর্ব শেষ। আর আমি এদিকে চলে এসেছি এই বিছানাটা তুলতে। আর এই বিছানাটাকে তুলে নেবো, তুলে নিয়েই ওপরে যাব, কারণটা আমার ওপরে যাওয়া হয়নি। ওপরে গিয়ে আবার ওপরটা গোছাবো, ওপর গুছিয়ে আবার তারপর স্নান, মানে একটার পর একটা আমার চলতেই থাকে এইভাবে সারাটা দিন। তো সকাল পাঁচটা থেকে রাত এগারোটা অবধি আমি যা চলি আমি জানি, কিন্তু পুরোটা তোমাদেরকে দেখাতে পারি না, কারণটা এত কিছু দেখানো সম্ভব নয়। তাই যতটুকু পারি ততটুকু তোমাদের দেখানোর চেষ্টা করি, তবুও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি, মশারিটাকে গুছিয়ে নিয়ে ওই ঝুড়ির মধ্যে একটা ব্যাগে করে ঢুকিয়ে দিই, তাতে করে মশারিটা খুব ভালো থাকে। আর টাঙিয়ে রাখলে নোংরাও হয়, দেখতেও ভালো লাগে না। আর ওভাবে রেখে দিলে বেশ দেখতে ভালো লাগে, মশারি দেখা যায় না, বিছানাটাও টিপটাপ লাগে। তো সে কারণে আমি এইভাবেই মশারিগুলোকে খুলে ভাঁজ করে করে রেখে দিই। আর এখানে আমি কাজ করি কিন্তু এনার্জির সাথে করি না, কারণটা এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে আর এনার্জিটা পাই না। সকালবেলা তো উঠতে ইচ্ছা করে না, তবুও কাজ করে করে তবুও একটুখানি ভালো লাগে, কিন্তু শরীরটা এতটাই ক্লান্ত মনে হয় যেন আমি জোর করে কাজগুলো করছি, একটু এনার্জি পাই না। আর বাবার বাড়ি থেকে যদি আমি দিন পনেরো কি এক মাস পর আসি, তাহলে আমার এনার্জি এসে দিন পনেরোর যদি এনার্জি নিয়ে আসি, তাহলে এখানে এসে একদিনে সেই এনার্জি লস হয়ে যায়, কারণ যা খাটতে হয়, তারপরে এক মাস দু মাস হলে তো কথাই নেই। তো তারপর একটা বাচ্চা সামলানো, তো সেই কারণেই অনেকটাই শরীরটা ক্লান্ত হয়ে যায় আর ক্লান্ত হয়ে পড়ি, আর এনার্জির সাথে সত্যিই করতে পারি না। কিন্তু যা যা করি আমি এগুলো ভালোবেসে করি, কিন্তু মন থেকে এনার্জি বা একটা শারীরিক একটা সুস্থতা যে একটা মানে ক্ষমতা, সেটা আমার থাকে না বললেই চলে। কিন্তু এটা মানসিক শান্তি বলতে পারো বা ভালোবাসা থেকে, কারণ আমি নোংরা অগোছালো এইসব থাকতেই পারি না, দেখতেই পারি না। যেখানকার জিনিস সেখানে রাখা, টিপটাপ করে বাড়িঘর রাখা, আর দায়িত্বর সাথে টাইম টু টাইম ফ্যামিলির লোকেদের খাবার দেয়া, তৈরি করা, সব কিছু, ইভেন পুজো আর্চা সব কিছু টাইম টু টাইম আমি টাইমের জিনিস টাইমে করতে পছন্দ করি। তো সে কারণেই টাইম টু টাইম করার চেষ্টা করি। আর তার ফলেই খুব সকালবেলায় উঠে পড়ি, যাতে টাইমই কাজ সব টাইমে টাইমিংয়ে করতে পারি। আর এগুলো কাজ এনার্জি না থাকলেও জানি না, হয়তো আমার জন্যেই আমি ভাবি যে এনার্জি নেই তবুও আমি করছি, কারণ এটা ভালোবাসা থেকে করছি, কারণ মন থেকে করছি। কারণ মন, মনটাই হচ্ছে আসল। মনে যদি প্রেম ভালোবাসা থাকে তো একটা জিনিস ইচ্ছে মানে শারীরিক দিক থেকে না চাইলেও মনের দিক থেকে যদি চাই তাহলে সেটা করা সম্ভব। তো সে কারণেই আমি শারীরিক দিক থেকে শরীর খারাপ লাগলেও মনের দিক থেকে বা মনের শান্তির দিক থেকে বা ভালোবেসে সংসারটাকে গোছানো, পরিপাটি করে টিপটাপ করে গুছিয়ে রাখা, এগুলোর জন্যই আমি আজকে সংসারটাকে আমি প্রতিদিন গুছিয়ে রাখতে পারি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটাও গোছানো কমপ্লিট, তাকটাও গোছানো কমপ্লিট। আর এই বেঞ্চটাকে ঝেড়ে ওপরে তোয়ালে একটা পেতে রাখি, সেই তোয়ালেটাতে অনেক মানে নোংরা করে, যেহেতু বাচ্চা আছে সব সময় অগোছালো করে, তো সেই জিনিসগুলোই আবার গোছাতে টাইম লেগে যায়। তো সে কারণে একটু ঝেড়ে ঝুড়ে দিলাম। এটা প্রতিদিনই ঝাড়ি, তারপরে ঝেড়ে ঝুড়ে সেটাকে আবার পেতে দিই। আবার ছেলে স্কুল থেকে এসে লণ্ডভণ্ড করে। তো এই আলমারি যা আছে নিচে সব কিছু আসবাবপত্র এগুলো তো আমি রোজই করি, এটা আমি রোজই দেখাই তোমাদেরকে। আর হয়তো এগুলো একঘেয়েমিও লাগে, জানি না তোমাদের কতটা ভালো লাগে। তো যদি ভালো লাগে বা কি সেগুলো আমাকে কমেন্টে জানাবে। আর যদি খারাপ লাগে যে তুমি একঘেয়ে জিনিস দেখাও, তো সেক্ষেত্রে বলবো আমি তো খুব ঘরোয়া মানে হাউসওয়াইফ, আর প্রথম থেকে আমি খুব ঘরোয়া টাইপের মেয়ে, ঘরের কাজকর্ম করতেই পছন্দ করি। আর আমি আদার্স অন্য কোনো অ্যাক্টিভিটি আমার মধ্যে নেই বা আমি কিছু করতে পারি না যে তোমাদেরকে অনেক কিছু করে দেখাবো। তো সে কারণেই আমি যেটা পারি ঘর সাজানো, গোছানো, রান্না বান্না এসবগুলোই আমি পারি, তার ফলেই তোমাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করি। তো জানিও তোমাদের ভালো লাগছে কি লাগছে না। তো আমার দেখো এগুলো সব গোছানো কমপ্লিট হয়ে গেল, ফ্রিজটাও মুছে নিলাম, দিয়ে এখন ঘরটাকে ঝাড় দিচ্ছি। যদিও বা আমি সকালবেলা ঘর দোর ঝাড় দিয়ে মুছেছি, তারপরেও আমি এগুলো গোছানোর পর আরেকবার ঝাড় দিয়ে বার করি। তো তারপর তোমাদেরকে একবার রিভিউ দেখিয়ে দিচ্ছি। আর এটা অনেকবারই বলেছি যে এটা পুরনো বাড়ি, তো সেক্ষেত্রেই ঘরগুলোর এমন দশা। তবুও বিয়ের পর আমি এসে এই ঘরটা সারিয়ে রং করে এই এই পরিস্থিতিতে এসছে, নাহলে তো আগে আরও খারাপ ছিল। তো দেখো আমার ভাঙাচোরা ঘরটাই এক সাজিয়ে ফেললাম। আর তারপর রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি টিপটাপ করে। আগে রান্নাঘরের বেঞ্চিটা যেভাবে ছিল এখন ডিরেকশন চেঞ্জ করেছি। আর এত বড় বড় ওয়াল যে জানলাগুলো আমার অনেকটা তাকের কাজ করে। ঘরের মধ্যে তো দেখতেই পেলে একটা এমন এমন জানলা আছে যেখানে আমিও ঢুকে দাঁড়িয়ে থেকে যে দাঁড়িয়ে থাকতে পারবো। আর সেখানে যদি কেউ আলমারির মতো কাঠ দিয়ে করে দেয় তো সেখানে মনে হয় আমি ঢুকি ঢুকেই থেকে যেতে পারবো। তো এরকম বড় বড় জানালা, তো সেগুলোকে আমি পরে তাক বানিয়েছি। তো উপরে চলে এলাম, নিচে কাজকর্ম সেরে নিচের গুছিয়ে দিয়ে ওপরে এসে এখন ওপরের ঘরের পালা। আর আমি এরকম একটু করে ঝুল হলেই আমি দেখি আর সেগুলোকে হালকা হাতে ঝাড় ঝাঁটা দিয়ে টেনে নিই যাতে করে আর বেশি না হয়। তো আমি এটা মাঝে মধ্যেই প্রায় করি। তো দেখছি সিলিংয়ের কোনাগুলোতে একটু করে মাকড়সার ঝুল হয়েছে, তো সেগুলোকে টেনে নিচ্ছি। আর দেখবে প্রতিদিন বা প্রায় মাঝে মধ্যে যদি এরকম ঘরবাড়িগুলো পরিষ্কার থাকে তো পুজো বা কোনো অকেশান বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমাদেরকে একবারে ডিপ ক্লিনিং করতে হয় না। আমাকে তো করতেই হয় না, আমি এখানেও তাই, বাবার বাড়িতেও তাই, বিয়ের আগে থেকেই তাই। তো আমাকে পুজোর পুজোর সময় যে ডিপ ক্লিনিং করতে হবে এরকম কোনো প্রশ্নই আসে না, কারণ আমি রোজই ক্লিনিং করি, ফলে আমার আর ডিপ ক্লিনের ক্লিনের দরকার হয় না, আমার ঘর বাড়ি এত পরিষ্কার থাকে। তো আমি ওপরটা ঝেড়ে ঝুড়ে স্লিংটা নামিয়ে দিলাম, দিয়ে এখন বেডশিটটাকে উঠিয়ে একটু ভালো করে ঝেড়ে আবার পেতে দিলাম, দিয়ে বালিশটাকেও ঠিকঠাক করে দিলাম। তারপর নিচে যেরকম করলাম যে যা ঘরের আসবাবপত্র সব মুছে নিলাম, তেমন করে ঠিক ওপরেও করব। ওপরে এখানে কম্পিউটারটা টেবিলটা আছে, কম্পিউটারের টেবিল কম্পিউটার এগুলো ঠিক একটু করে ঝেড়ে নেবো, আর যা যা আছে সব ঠিকঠাক করে একটু করে ঝেড়ে নেবো। তো বলতে পারো এক কথায় যে আমার এই আসবাবপত্র বা জিনিসপত্র বা ঘরগুলোতে নোংরা খুবই কম হয়, কারণ আমি রোজই এইভাবে পরিষ্কার করে করে মানে বার করি, খাটের তলা থেকে শুরু করে সম্পূর্ণ এভরিথিং। আর আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আর দু তিন দিন পর জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর আগে সব কিছু ঝেড়ে ঝুড়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। কারণটা এমনিতেই বললাম না তোমাদের যে ক্লিন থাকে, তারপরেও আর একটুখানি ক্লিন করে নিচ্ছি, কারণ যেদিন জন্মাষ্টমী সেদিনকে হয়তো সব কিছু অত ভালো করে করতে পারবো না, তাই আগে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপরে ঠাকুর ঘরটা আমি বাবার বাড়ি থেকে এসে পরিষ্কার করা হয়নি, আমি মানে যা জিনিসপত্র আছে টেনে টুনে পরিষ্কার করা হয়নি, সেগুলোকে টেনে টুনে একটু পরিষ্কার করে দেবো। আর এখানে শ্বশুরের বিছানার তলটা তলাটা এখানে কিছু জিনিস আছে, সেগুলো উপর থেকে স্লিংটাও ঝেড়ে ঝুড়ে বার করলাম, দিয়ে এই চৌকির তলাটাতে এগুলো একটু ঝেড়ে ঝুড়ে বার করে নেবো। তারপর ঠাকুর ঘরটা করব স্নান সেরে। আর পুজোর দিন ঠাকুর ঘরটা অত পরিষ্কার করে করতে পারবো না, কারণ করতেও নেই পুজোর দিন ঝাড়াঝুড়ো, তো সে কারণেই আগেই পরিষ্কার করে রেখে দেবো। আর বললাম না বাবার বাড়ি থেকে এসে আমি জিনিসপত্র টেনে টুনে পরিষ্কার করার টাইম পাইনি, তো সেগুলোকে পরিষ্কার করব। তো আমার এই সব ঝাড় ঝাঁটা দিয়ে এই ঘর বারান্দা মুছে নিয়ে তারপর আবার শাশুড়ি ঘরটা পরিষ্কার করব, আর সেটা তোমাদের ভিডিও করে দেখানো হয়নি। তো এখন এই সব পরিষ্কার করে তারপর আবার স্নান সারবো, তারপর পুজো করব। তো অনেক কাজ এখনও বাকি। তো আমি এগুলো ঝাড় ঝাঁটা দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি, ঘর বারান্দা সব মুছে নিচ্ছি। তারপর আর তারপর তো আরও অনেক কাজ আছে, স্নান সেরে পুজো করব, ফুল তুলবো, তারপর নিচে যাব, আবার সকালের খাবার দাবার জোগাড়, তারপর আবার দুপুরের প্রচুর কাজ, ভাবলেও যেন মনে হয় আর পারবো না করতে। তো আমি স্নান সেরে চলে এসেছি। এখানে ভয়েস ওভার আগে দিয়েছিলাম, কিন্তু ভয়েস ওভারটা ভালো হয়নি দেখে ভয়েস ওভারটা কেটে দিয়েছি। তো তো আমি এখানে বলছিলাম বন্ধুরা যে আমি সব কাজকর্ম সেরে স্নান সেরে চলে এসেছি, এখন ফুল তুলবো দিয়ে পুজো করব। তো এখন ফুল তুলতে চলে এসেছি। তো দেখো অনেক আমার ছাদে অনেক ফুল গাছ লাগানো হয়েছে, আর অনেক ফুল ফুটছেও, আর অত ফুল আমার ঠাকুর পুজোতে লাগে না, আর ভগবানের কৃপায় প্রচুর ফুল হচ্ছে। তো আমি এখানে একটা মানে অরিজিনাল যে সাউন্ডটা সেটা আমি মিউট করিনি, এত সুন্দর একটা পাখির ডাক হচ্ছিল, তো সেটা খুব ভালো লাগছিল, তো সে কারণে আর আমি সাউন্ডটাকে মিউট করিনি। আর একটা এত সুন্দর ফুল হচ্ছে, ফুল গাছটার কাছে একটা সেলফিও তুলে নিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো অনেক ফুল হয়েছে, আর আমি খুব আনন্দের সাথে ফুলগুলো তুলছি। দিয়ে ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে আমি পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন নিচে এসে রান্নাও চাপিয়ে দিয়েছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।